আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত সুধী, আমাদের আরিফ ভাইয়ের একটা প্রজেক্টে আপনাদেরকে দেখানোর জন্য। অনেকেই জানেন না যে গাজর খান, বাজার থেকে কিনে গাজর খান অনেকে। গাজর কিভাবে চাষ করে, গাজরের গাছ কীরকম, এটা একটু দেখানোর চেষ্টা করলাম। এটা আরিফ ভাইয়ের প্রজেক্ট, আমাদের ইসলামনগরের। অনেকেই জানেন না যে কিভাবে গাজর চাষ করে, তো দেখানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে গাজর চাষ করা হয়েছে মানিকগঞ্জ পেঁপে গাজর, এর জন্য কিন্তু একটা বিখ্যাত, মানে আপনার এক কথায় পেঁপে এবং গাজর, হ্যাঁ পেঁপে এবং গাজরের জন্য বিখ্যাত। তো এই এই হচ্ছে আপনার একটা গাজরের প্রজেক্ট আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আর এই ইসলামপুরে বিশাল বিশাল পেঁপের প্রজেক্ট আছে, আপনারা পরবর্তীতে আমরা মালচিং করে পেঁপে কীভাবে চাষ করা যায় এই সম্বন্ধে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, এবং কি আপনাদেরকে আমরা চেষ্টা করব যে কিভাবে আপনাদেরকে সঠিক চারাগুলো আমাদের প্রজেক্ট থেকে দেওয়া যায়, দিতে পারি। এই যে সবাই দেখতেছেন, এই যে পেঁপের ভিতর দিয়ে মিষ্টি কুমড়া চাষ করছে, এটা হচ্ছে একটা গাজরের বিশাল বড় প্রজেক্ট। তো পাশেই দেখতেছি নদী। তো সবাই সুস্থ থাকবেন। আজকে শীতের আবহাওয়া ভালো না, প্রচণ্ড শীত পড়ছে, খুব শীত। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।